এখন তওবা হবে, আমরা সকলে তওবা করি। যারা বায়াত হন নাই, বায়াত হয়ে যাবেন। গায়ে গায়ে ধরে বসলেই হবে, প্রত্যেকে গায়ে গায়ে ধরে বসেন। এখন তওবা হবে, গায়ে গায়ে ধরে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ হইতে, কবীরা, সগীরা, শিরক, বিদআত, জানা, অজানা, ইচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে আর গোপনে যত গুনাহ করিয়াছি, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। বাকি জীবনে আর গুনাহ করিব না। ইয়া আল্লাহ, তওবা করিতেছি, বায়াত হইতেছি, বিশ তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা পর উপরে হাত, পীর কামেল মুর্শিদানে আলহাজ বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি সাহেব के খলিফা আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব কি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার তাওবা, আমার বায়াত কবুল করুন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলেন আলহামদুলিল্লাহ।